আমি একদিন ঠিক ঠিক ঘুমের ঘুরে মৃত্যুকে বরণ করে নেব। নির্দিষ্ট সময় পেরিয়ে যাবে, কিন্তু আমার ঘুম ভাঙবে না। কাছের মানুষগুলো আমাকে কত করে ডাকবে, আমি সাড়া না দিয়ে নীরবতায় লীন হয়ে থাকব। প্রিয়জনেরা আমায় ছুঁয়ে দেখবে, কেউ কপালে হাত দেবে, কেউ হাতটা ছুঁবে, কেউ আবার নাকের পাশে আঙুল দিয়ে আমার শ্বাস প্রশ্বাস পরীক্ষা করবে। বুকের পাঁজরে কান পেতে আমার সন্তান হয়তো আমার হৃৎপিণ্ডের ওঠানামা খুঁজবে। আসলে আসলে আমার কোনো নড়াচড়া শক্তি থাকবে না তখন। তবু প্রিয়জনেরা অযথাই আমায় নাড়িয়ে চাড়িয়ে দেখবে। হঠাৎ করে কেউ কেঁদে উঠবে আমাকে আর কখনই ফিরে না পাওয়ার হাহাকারে। পাঁজরে ঝড় উঠবে ভীষণ। ডাক্তার ডাকা হবে, আত্মীয় পরিজনকে ডাকা হবে। আমার নিথর দেহটা পরীক্ষা নিরীক্ষা করে খুব বিমর্ষতা চোখে মুখে টেনে এনে ডাক্তার সাহেব আমার মৃত্যুর নিশ্চিতকরণ সার্টিফিকেট লিখে দেবেন। একটা কান্না পড়বে। এবারের কান্নাটার আওয়াজ বেশ জোরালো হবে। কেউ এসে বলবেন, এত কাঁদবেন না, মৃতের আত্মা কষ্ট পাবে। মুহূর্তেই আমি মৃত নামে শনাক্ত হয়ে যাব।